কয়টা বাজে দেখি? মাই গো মাই, 8:30 বাজে, এখনো দেখি পুলা ঘরো আইলো না। আর খাইছে কি না এটাও জানি না। যত হোক বড় হইছে তে কিতা হইছে, ও মার কাছে ছোটই থাকে।
উফ।
এই আমার ফুলার কথা এটা চিন্তা করতে করতে আমার আধা চুল ফাকিও গেছে। সুপারি খাইতাম।
কিতা কররায়?
ওই তো সুপারি
হায় রে, তোমার আর পান সুপারি খাওয়া আর শেষ হইল না। কত কইলাম আর ইতা পান সুপারি ছাড়ো, বয়স হইছে, অখন ইতা খাইবার আর ইয়ে রইছে নি?
আর কিতা খাইরাম, খালি পানই তো খাইরাম। চা খাইছি, মুখটা মিষ্টি হইছে, তো একটু পান খাইতাম না নি?
তোমরারে বালা কথা কইয়া কুনু লাভ নাই।
আচ্ছা, অত লেট হই গেল, 8:30 বাজে, তুমি যে অখন আইছো, দুপুরে খাইছো হইছো নি?
ও, খানি খাইছি আমি। শুনো না, আজকে বেতনের দিন আসলো না নি?
ও, আচ্ছা, আচ্ছা।
অফিসে বেতন দিছে তো আজকে। ও বেতনের দিন আসলো, গতিকে একটু দেরি হইছে, সবেরে দেয় না নি, দিতে দিতে দেরি হইছে। আচ্ছা, ও এই মাসের বেতন এটা দিলাম, রাখো তোমার।
কত দিছো বাবা আজকে?
ওই তো সব মাসে যেটা দিই অতই আছে, 20 আছে।
ও, আচ্ছা, আচ্ছা।
মা, তোমারে যে দিছি বেতনের পয়সাটা, তুমি তোমার বুঝিয়া চালাইও আর কি। আমি তো বেশি দিতে পারি না, আমি যা পাই সব তো তোমারে আনিয়া দিলাই, আর তোমারে কিতা কইতাম?
না রে বাবা, আমার ফুলা কষ্ট করিয়া কামাই আনে, ইটা আমি উল্টা পাল্টা খরচ করলে অইব নি?
আরে তুমি কিতা উল্টা পাল্টা খরচা করতায়, আমার জানা নাই নি? তুমি ছোটর থেকে আমারে ফালিয়া বড় কররায়, কোন জায়গাত কিতা লাগে, ইটা তুমি সারা সংসার সেমটিয়া অতদিন ধরিয়া চলাইছো, অখন আর আমি তোমারে কইতাম নি? আচ্ছা মা, তে আমি যাই, অখন গিয়া একটু স্নান করি,
ওই, ফ্রেশ হই, ওই, হ্যাঁ? যাও, যাও, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর পান খাওয়া বাদ দাও।
না, না, আর খাইতাম না।
বেশি বেশি করো খালি। কিতা গো? হ্যাঁ? ফেত ফেত কররায় কিতা? তোমার আবার কিতা হইছে? ও আইলাম বালা বালি অফিস থেকে ঘরো। কই তোমার লগে দুইটা বালা মাত মাতমু, হ্যাঁ? তুমি ফেত ফেত কররায় কেনে?
তুমি আমারে চিনো?
ইটা আবার একটা মাত হইল নি?
তুমি আমারে চিনো নি আমি কে? না, না, ঠিক ঠিক কও, তুমি আমারে চিনো আমি কে? একবার
মানে, ইখানো আবার চিনবার কিতা আছে? তুমি আমার বউ, আর কিতা?
<laughs> আমি তোমার বউ, বাবা, কত সুন্দর কথাটা কই দিলাই যে আমি তোমার বউ। বউ কইয়া কুনু আমার অধিকার রাখছো নি আমার?
ইখানো আবার অধিকারের কিতা কথা আই গেল? আমি বালা বালি আইলাম অফিস থেকে ঘরো, ঘরো আইয়া দেখ তোমার খবর লইতাম করে ঢুকলাম, দেখি তুমি ফেত ফেত কররায়। ইখানো আবার অধিকার, ইতা ইতা, নানানতা মাত, ইতা আমি কিচ্ছু আগা মাথা পাইলাম না। তোমার হইছেটা কিতা খুলিয়া তো
আজকে মাসের কত তারিখ চলে?
মাসের আজকে, ওই তো আজকে 5 তারিখ হইছে।
5 তারিখ না?
হ্যাঁ।
বেতন পাইবার সময় হইছে?
ও, বেতন তো পাইছি ভাইয়া, তো মারে দিলাইছি।
মারে কিতা লাগি দিতায় বেতন? আমি কিতা বউ কিতা তোমার ঘরে জিন্দা নাই নি? মারে কেনে দিতায় বেতন? বিয়া করছো, আমারে এখন সমঝাইতায় সবকিছু, এভরিথিং, তুমি কিতা লাগি এখনো মামা, মামা, মামা করো?
আস্তে মাতো।
আস্তে মাততাম না, আমি আস্তে মাততাম না।
আস্তে মাতো, মায়ে শুনলে কিন্তু বহুত খারাপ পাইবা।
কিতা করবা?
মারে দিছি মানে?
কিতা করবা? অত বছর থেকে তাইন টানি আনতরা সংসার, তুমি তো বেতন দিয়াই আইতরা, আমি কিচ্ছু মাতছি না, বিয়ার পরেও মাতছি না, অখন এক্সট্রিম হই যার, আমি আর পারলাম না, আমি দেখতে দেখতে সহ্য
আরে বাবা, তোমার বিয়া রইছে 5 মাস আর 6 মাস, আর তুমি এখন থেকে এই যদি ঘর সামলানিত লাগো, তুমি পারবায় নি?
আমি কইছি আমি ঘর
মায় আমার ছোটবেলার থেকে ঘর সামলাইয়া, আর মায় জানোইন কুনখানো কিতা দিতে লাগবো।
আমি কইছি নি ঘর সামলাইতাম? আমি তো জাস্ট কইছি তুমি বেতনটা তো আমার হাতো আনিয়া দিতে পারতায়, বেতনটা তো দিতে পারতায় না নি আমার হাতো।
শুনো, তুমি যে যেটা মাত মাতরায়, ইটা একদম অইলো গিয়া খালি ঝগড়ার মাত, বুঝছো? আর কিচ্ছু না, আর কিচ্ছু না।
আমি ঝগড়াটি।
তোমার লাগে পয়সা, কিতা লাগে, তোমার কিতা লাগবো, তুমি মার কাছ থেকে চাইয়া লইলিবায়।
চাইতাম আমি, চাইতাম, আমি ভিক্ষা খুঁজতাম, তাই গিয়া আমি পাইতাম, ভিক্ষা খুঁজতাম।
মার কাছ থেকে চাওয়াটা ভিক্ষা কবে থেকে অই গেল? এটা আমি এখন শুনলাম তোমার মুখ থেকে। তুমি তোমার মার কাছ থেকে কিতা, যখন বিয়া হইছে না, এর আগে পয়সা তুকাইছো না?
মার বাড়ি আলাদা, শ্বশুর বাড়ি আলাদা, শ্বশুর বাড়ি আলাদা, জামাই আলাদা। জামাই পাওয়ার পরে একটা জীবনের বন্ধুত্ব পায় মানুষে। তুমি এই ইটা রাখছো নি? তুমি অখন আইয়া মার হাতো কি সুন্দর বেতন দিলে, একটা বার তো না, আমারে না দিতে পারতায়, ঠিক আছে, আমি মানছি তুমি আমার বেতন দিতে, তুমি তো কইতে পারতায় যে আজকে আমি বেতন পাইছি, দেখো, দেখারও সুযোগ দিছো না আমারে, দেখারও সুযোগ দিছো না। ইতার লাগি আমি কই, আমি তোমার বউ নি, আমি বুঝলাম না।
শুনো, আমি তোমার একটা জিনিস কইলাই, ঠিক আছে? গুরুজনরে রাখিয়া আর বউয়ের হাতো পয়সা দেওয়া, এই ধরনের শিক্ষা আমি পাইছি না। তুমি যা বালা বুঝো তা করো।
তার মানে শুনো।
না, আমি শুনতাম না, আমি শুনতাম না।
তার মানে যেমন আমি শিক্ষা বাজে পাইছি, শিক্ষা বাজে, তান মায়ে তানরে বালা শিক্ষা দিয়া বড় করছে, আর আমার মায়ে যেমন আমারে খারাপ শিক্ষা দিছে। কইয়া লাভ নাই, বুড়ির বুড়ি, অখন পর্যন্ত ফুয়ারে আঁচলো বান্ধিয়া রাখছে, ছাড়ের না বিয়ার পরেও ফুয়ারে, ফুয়ারে কোন জাদু করিয়া রাখছে। এই জাদু যদি আমি করতাম, অতদিন আমারে লাত্তাইয়া বার করি দিল নে ঘর থাকি, কইল নে বউয়ে কালা জাদু করছে, মায়ে জাদু করলে কিচ্ছু না। আমি যে কিতা করতাম না নি, আমার শরীরে তেলে বেগুনে জ্বলের আমার, কিতা যে করলে আমি শান্তি পাইমু।
মা, ও বৌমা।
কইন, কি হইছে?
ছেলের তো বেতন হইছে।
ওই বেতন তো আপনার হাতে, আবার আমারে কইতা কিতার লাগি? বেতন তো হইছে, আপনে জানোইন, বেশি খুশি তো আপনে, ছেলের বেতন হইছে। আর কইয়া কিতা করতাম আমি?
আচ্ছা বৌমা, একটু হাতটা দেও তো।
আমার হাত দিয়ে আপনে আবার কিতা করতা?
আচ্ছা দেও, হাতটা দেও।
ই কি আবার ঢং কররা, ভাল লাগে না।
এই নও ফুলার বেতনটা, বুঝছো? আর আমি আর সামলাইতে পারতাম না, বয়স হয়ে গেছে তো, আর কত সামলাইতাম সংসারটা, আর পারছি না, বয়সে আর আমি পারলাম না। অখন আজকে থাকি তুমি এই সংসারটা চালাইবায়। আচ্ছা বৌমা, আমি আই।
ও, টেকার গন্ধ শুনতে অত মজা রে। হায় রে টেকা। ও মাই গড, আমি এখন রানী বনি গেছি। ইয়েস, ইয়েস, প্রভু, তুমি অত জলদি আমার ডাক শুনছো। কইতে না কইতে অতটা টেকা আমার হাতো আই গেছে। এখন না খেল হবে, খেলা হবে শাশুড়ি মা। এখন না আসলে মজা আইবো। টেকা আমার হাতে, কিতা কিতা কিনতাম, কিতা করতাম, মাই গো মাই, ইটা তো আমার স্বপ্নর বাইরা। অত জলদি আমি ই ঘরর চাবি পাইলাইছি। Yes, yes.
মাই গো, শরীরটা এমন পারলাম না, মনে হয় কেউ বাড়ি মারিয়া ফালাইছে এরকমই লাগে। আস্তা গায়ে মনে হয় জ্বর জ্বর ভাব করে। ও মা।
আপনে অনো না কাশিয়া পারইন তো একটু গিয়া ঘরটা ঝাড়ু দিতা। আপনে ওই যে সাঙ্গ উঠিয়া বই গেলা বিছনার উপরে, অনো আনে কিতা বুজন দেওয়া অইতো নি? পারইন তো দুই হাত লড়াইয়া একটু ঘর ঝাড়ু দিতা, পাকঘরর গিয়া দুইটা বাসন মাজতে। কিতা অখন ঘরর কাজের মানুষ রাখতাম? ইতা 20,000 টাকার বেতনে কিতা পানি কাঞ্জি দিব নি? আরেকটা মানুষরে রাখতাম যেন, আপনে থাকতে আমি আরেকজন মানুষরে কেনে রাখতাম? ঘরো গিয়া কাম করুন গিয়া যাইন, তে অসুখ বিসুখও সারবো।
আচ্ছা বৌমা, দিরাম।
লড়ু কি সরু, অন থেকে অনো আটিতে 15 মিনিট লাগে। ওই জলদি জলদি যাইন গিয়া, ওটা কাম করইন তো একটু শরীরটাও চিকনা অইব। যাইন।
ঝাড়ু দিরাম, দিরাম।
যাইন, যাইন, জলদি যাইন, আর কাশতে লাগতো না। যেমন কালারিং টিভি অই গেছে, তান কাশতে কাশতে মরি যাইতরা গিয়া। কি অসভ্য, মানে কিতা কইতাম আর, শান্তি নাই, মানে একটু পরে পরে ডিফা দো, বয়স অইলে কয় না নি, খালি মানে বয়স্করারে খালি ডিফা দিতে লাগে, ঠিকই আছে। একটু জোরে জোরে লড়িয়া চড়িয়া ঝাড়ু দেইন, নাইলে এই যে হাত্তি মার্কা শরীর বানাইছইন, দুই দিন পরে সুগার অইব, সুগারর ওষুধ আনিয়া দিতাম নি, লাইন ধরাইতা বোধহয় মেডিসিনর চাইতরা না নি, পয়সা কড়ি গাছ থাকি পড়ের তো।
আচ্ছা বৌমা।
মাততে লাগতো না, ঝাড়ু দেইন, কাম করইন, কাম করইন।
হায় রে প্রভু, বাকি রইছিল এই দিনটা দেখার, এই ফুলার বউয়ের ঝাড়া খাওয়ার। ও মাই, পারলাম না শরীরটা।
লা, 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 লা। ইয়েস, কত সুন্দর একটা সুতির শাড়ি কিনছি, রেড কালার আমার ফেভারিট। আমার চাল ডাল পুরো বদলি গেছে, বেতন আমার হাতে আইছে। আরো তো অনলাইনে আমি অর্ডার দিছি, কোন দিন যে আইবো, এই সপ্তাহের মধ্যে আইবো বোধহয়। সব বাম্পার বাম্পার ড্রেস দিছি, মানে এটা এক বাড়কার এক, মানে আমার জামাই দেখে আমার ফিদা অই যাইবো। এটা তাও তো সব
বৌমা, ও বৌমা।
কিতা হইছে?
আমার শরীরটা খুব খারাপ করে, টাকা একটু দেও না, আমি একটু ওষুধ আনাই।
ওষুধ আনাইতা? টাকা উকা নাই, টাকা নাই, টাকা কিতা গাছ থাকি পড়ে নি? ও যেগুন দিছলা, ওগুন দিয়ে আমি টিপ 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 করে চলাইরাম। আর আপনে তো জানোইন না, সংসার চালাইতে গেলে কতটা টাকা লাগে। এখন ওষুধপত্র তলে যেন আমি পয়সা দিতাম, আমার কাছে পয়সা নাই রে বা।
আরে সেদিনই তো 20,000 টাকা দিলাম।
অখনো আপনার ও 20,000 টাকাত চোখ পড়িয়া রইছে নি? মাই, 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 দেখরায়নি? 20,000 টাকার মধ্যে এখনো চোখ গাড়ি রইছে। ইটা মন থাকি দিছইন নি বেতন হাতো আনিয়া, না মানে এমনে দেখাইবার লাগি ফুলার কাছে? হ্যাঁ?
আচ্ছা, লাগতো না বৌমা।
থাকলেও দিলাম না অনে, নাই পয়সা আমার কাছে। অন বিটা বেকার অনে ওষুধপত্র তলে আমি খরচ করতাম। তান খাইয়া দাইয়া কাম নাই। কত কষ্টে আমি একটা পয়সা আমি মেনটেন করি আর আমি জানি। কে ফোন করে রে আবার? মা, হ্যালো।
কিতা গো, তোমার গলার আওয়াজটা কিরকম লাগের মা? জ্বর নি?
ওরে বাবা।
হ্যাঁ?
ওই, ওই যে কাশি, সর্দি।
এ রাম, তোমার তো গলার আওয়াজ, তুমি ডাক্তার দেখাইছো?
না, ডাক্তার দেখাইলাম, তোর ভাইওর এই মাসে এখনো বেতন আইছে।
আরে, তোমার বেতনের চিন্তা করতে লাগবো নি, তুমি আমারে একটা ফোন করতে পারছো না নি? হ্যাঁ, আমি ভাইয়ের অ্যাকাউন্টে অখন আমি ফাটাইয়া দিরাম টাকা, 10,000 টাকা অখন ফাটাইয়া দিরাম। তুমি যাও।
দিতে পারবে না?
আমি অখন দিরাম টাকা ফাটাইয়া, তুমি অখন ডাক্তার কাছে যাও, যেগুলা টেস্ট লাগে, যে কোনো জিনিস লাগে তুমি দেখাও। আর ইটা টাকা দিয়া যদি হয় না, আমারে কইবায়, আমি আবার তোমার অ্যাকাউন্টে আমি টাকা ফাটাইয়া দিরাম, তুমি আমারে ফোনে জানাইও, বুঝছো নি?
ঠিক আছে মা।
হ্যাঁ, ঠিক আছে, রাখো। চিন্তা করো, তান ফুড়ির কাছে টাকা থাকতে তাইন আবার ডাক্তার দেখাইতা না বলে, ইটা একটা মাত অয়নি। আমি মারে অখন 10,000 টাকা ফাটাই দিই।
ও মা গো, ও বেতালা জ্বর আইছে।
মা, মা, তোমার কিতা হইছে?
হ্যাঁ। জ্বর আইছে রে পুলা।
জ্বর আইছে? কেন, তুমি ওষুধ খাইছো না?
আর ওষুধ খাইয়া কিতা করতাম রে পুলা?
কেনে?
বয়স হয়ে গেছে, আর ওষুধ কিতা করতাম?
কিতা মাত মাতো? জ্বর আইছে, তোমার ওষুধ খাইছো না?
না, না।
আরে, তোমার জ্বরের ওষুধ দিছে না নি? তাই কই?
ওই তো আছে, রুমো আছে।
কই গো তুমি? মাতো, তোমার ওষুধ লাগতো না। কিতা মাতো?
কিতা হইছে?
কিতা হইছে মানে? মার এরকম শরীর খারাপ, মার জ্বর, মারে তুমি ওষুধপত্র দিলায় না।
আর কত ডিবা দিতাম, কত ডিবা দিতাম আমি?
কিতা ডিবা দিতা,
বয়স্ক হয়ে গেছইন, তান তো একটা না একটা তো লাগিয়েই থাকবো। তাহলে কি আমি অখন তার লগে ওষুধ আনিয়ে দিতাম নি?
কিতা মাতলা ইতা? কি ধরনের কথাবার্তা মাতরায় তুমি?
কিতা মাতরাম মানে, যেটা সত্যি কথা এটাই।
আর মা, তোমার কাছে তো আমি বেতনের সব পয়সা দিয়া রাখছি, তুমি পারো না?
মার কাছে কোনো পয়সা নাই, পয়সা আমার কাছে, আমি হ্যান্ডেল করি, মায়ে আমারে সমঝাইয়া দিছইন।
তোমার কাছে পয়সা?
ওই পয়সা আমার কাছে, আমি হ্যান্ডেল করি। আমি অত কিছু আমি কেমনে দিতাম? আর বয়স্ক মানুষ, তান তলে অত টাকা খরচ করি কি দিতে? এমন তো 2 দিন পরে যাইতা গিয়া। তো এখন পয়সা বেকার দুইটা সেভ করলে তো আমার বালা।
মা, তুমি তাইর কাছে কোন সময় দিছো টাকা? তোমারে দিছি আমি দায়িত্ব। মা?
আরে পুলা, লাগিও না, ঝগড়া করিও না রে পুলা, মানে।
ঝগড়া তো লাগাইয়া ছাড়ছইন, আবার কইরা নি ঝগড়া করিও না, ঝগড়া।
এই, কি আমার মায়ে ঝগড়া লাগাইছে? কি আমার মায়ে ঝগড়া লাগাইছে?
কিতা কইতাম তে আর? ফুলার কাছে সব কুমন্ত্রণা তো তাইনেই দেই। তাইনেই তো দিয়া তোমারে এখন চলাইছইন। আমি আছে
কুমন্ত্রণা দিছে না রে আমার মায়ে? কুমন্ত্রণা দিছে।
আহ, আহ, শান্তি পাইছো অখন? অখন শান্তি পাইছো? শান্তি
কি ধরনের মেয়ে তুমি? কি ধরনের মেয়ে তুমি? তোমার কোনো নিজের মা বোন নাই? তোমার মা নাই? তোমার মার লগে তুমি এরকম ব্যবহার করতে পারবায়? তুমি আমার মার লগে যে এরকম ব্যবহার কররায়?
আজকে তুমি তোমার মার লাগি আমারে চড় মারছো। তুমি এটা হ্যাঁ, তুমি এই বুড়া মার লাগি তুমি চড় মারছো।
100 বার মারমু। 100 বার মারমু। 100 বার মারমু। তোমার মতো মেয়েরারে শিক্ষা দেওয়ার লিগে আমি হাত কেনে আরো বহুত কিছু করতে পারমু। ছি, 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 ছি। আমি এরকম ভাবছি না তুমি এই ধরনের জঘন্য একটা মেয়ে হইবায়।
হ্যাঁ, ছোটর থিকা আমার মায় লালিত পালিত করিয়া আমারে বড় করছে, আর তুমি ই ধরনের ব্যবহার কররায় আমার মার লগে, হ্যাঁ?
কিতা করছি? কিচ্ছুই তো করছি না আমি। কিতা করছি তাহলে? তুমি কও কিচ্ছু, আমি কিতা করছি তোমার লগে?
2টা টাকা, 2টা টাকা জিনিস, টাকার লিগা তোমার জীবনটা এরকম ভাবে নষ্ট করিও না, বুঝছো? কি ধরনের ব্যবহার কররায় তুমি আমার মার লগে? তোমার মা কিতা আর আমার মার কিতা? হ্যাঁ, তোমার মার লগেও তো আমি জিন্দেগিতে এরকম ভাবে বাজে ব্যবহার করছি না। তুমি আমার মার লগে কিভাবে ব্যবহারটা কররায়? কি ধরনের ব্যবহার কররায়? জাস্ট একটু সামান্য একটা বেতনের লিগা, বেতনের পয়সার লিগা। ছি, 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 ছি। পয়সা আজকে আছে গো, কালকে নাই, কিন্তু মা হারাইলে মা আর পাওয়া যায় না। এই জিনিসটা মনো রাখিও, বুঝছো? তোমার শিক্ষার বহুত অভাব রইছে। তোমার মায় মনে হয় তোমারে বালা টিকে শিক্ষা দিছইন না।
আজকে তুমি আমার শিক্ষার উপরে মাত তুলে, আমার মার উপরে। আজকে এক বেতন লইছি গতিকে। ছি।
বেতন? কিতা মাতো?
তোমার মার কাছ থেকে বেতন লইছি গতিকে আজকে তুমি ইটা মাত মাতরায় আমার লগে।
তুমি এই ধরনের কথা যে কইরায়, আমার তোমার উপরে যে ঘিন্না লাগে, ঘিন্না, আর কিচ্ছু না, বুঝছো? ছোটর থিকা আমার মায় জন্ম দিয়া আমারে বড় করছে, হ্যাঁ, আমার মায় জানে কি ধরনের কষ্ট করিয়া আমারে লালিত পালিত করিয়া পড়াশোনা করাইছে। আর এই মার উপরে যদি আমার বেতন কিতা, আমার জীবন পর্যন্ত দিতে আমি রাজি আছি, বুঝছো? এই মা হইতে আমি এই পৃথিবী দেখছি, আর তুমি এই ধরনের ব্যবহার কররায় জাস্ট একটা সামান্য বেতন লইয়া। ছি, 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 ছি,
আমার ভুল আমি বুঝতে পারছি।
ভুল বুঝতে লাগতো না, ভুল বুঝতে লাগতো না। আমি বুঝিলিছি, আমি তো সারাদিন থাকি অফিসো, তুমি আমার মারে নির্যাতন কররায়, আমি বুঝিলিছি। আর তুমি আজকে আর কোনো কিচ্ছু মাত না, তুমি তোমার মার ঘরো যাও গিয়া, আমি তোমার মারে জানাই দিমু, আমি এই ধরনের রিলেশনশিপ আর পারতাম না, ঠিক আছে? তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখলাম, আমি আমার রাস্তা দেখলাম। না মা, আমি বুঝিলিছি তাই কি ধরনের মা। তুমি তাইরে আর তুমি তাইর সাইড লইও না মা, প্লিজ। বুঝে না মা, তাই কিন্তু ছোট বাচ্চা মেয়ে না মা, তাই যে বুঝতো, তাই সংসার করে।
মা, আমারে মাফ করি দেন, আপনার চরণ ধরে আমি মাফ চাই, আমার মাফ করি দেন আপনি।
আচ্ছা, কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না।
আমার যা যা করছে আমার ভুল হইছে, মাফ করি দাও। আমার লাগতো না বেতন, ওখান থেকে মার আতো আনিয়া দিও তুমি, আমার লাগতো না বেতন তো।
আমার পয়সা টয়সা লাগে না রে, তোমরা সুখী থাকলে আমি সুখী রে মাই।